কুকুরটি তার মুখে রশি ধরে ধীরে ধীরে বরফের ওপর রিংয়ের মতো করে এগোতে থাকে, কারণ কুকুরটিকে সেই ডাক্তারকে বাঁচাতে হবে যে ভুল করে হাঁটার সময় বরফ গলে নদীতে পড়ে গিয়েছে। কিন্তু বরফ ভেঙে যাওয়ার শব্দ ক্রমাগত শুনে কুকুরটি ভয়ে সেখানে দাঁড়িয়ে পড়ে এবং আরও অনেকগুলো কুকুর নিয়ে সেও এগোনোর সাহস না পেয়ে থেমে যায়, যার ফলে ডাক্তারের শরীর পুরোপুরি ঠান্ডায় কাঁপতে থাকে। তবে ডাক্তার কিছুক্ষণ পরেই পুরোপুরি পানির মধ্যে ডুবে যেতে পারে। কুকুরটি যখন এটি দেখে তখন কুকুরটির মধ্যে ভয় নিঃশেষ হয়ে যায় এবং বাঁচানোর আগ্রহ আরও শক্তিশালী হয়ে ওঠে। কুকুরটি আর চিন্তা না করে আবার রশি ধরে নিজের জীবনকে ঝুঁকিতে রেখে এগিয়ে যায়। অবশেষে কুকুরটি ডাক্তারের কাছে পৌঁছায় এবং দ্রুত রশিটি তার গলায় পেঁচিয়ে দেয়। ডাক্তার তখন তার শেষ শক্তি দিয়ে রশিটি নিজের হাতে পেঁচিয়ে নেয়। তখন কুকুরটি সন্তুষ্ট হয় এবং পিছনে ফিরে আসে। যখনই কুকুরটি তীরে এসে পৌঁছায় তখনই মালিকের আদেশে বাকি সমস্ত কুকুরেরা তার পূর্ণ শক্তি দিয়ে ডাক্তারকে টেনে বের করে বরফের ওপরে তুলে আনে এবং ডাক্তারকে মৃত্যুর মুখ থেকে বাঁচায়। ডাক্তার বেঁচে যায়, কিন্তু তার পুরো শরীর ঠান্ডার কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং তার পা দুটোও ভেঙে গিয়েছে। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো যে তখন একটি প্রচণ্ড তুষার ঝড় আসতে চলেছে। তারা সময় নষ্ট না করে দ্রুত ডাক্তারকে স্লেটে বেঁধে ফেলে এবং স্লেটের রশিগুলো কুকুরগুলোর সাথে বেঁধে পজিশন করানো হয় এবং নেতা কুকুর মায়াকে সবার সামনে রাখা হয়। জেরি এবং অন্যান্য কুকুরগুলোরও তখন মায়ার ওপর সম্পূর্ণ বিশ্বাস থাকে। যেই মুহূর্তে জেরি তাকে নির্দেশ দেয় সব কুকুরেরা তাদের সম্পূর্ণ শক্তি দিয়ে দৌড়ে যায়, কিন্তু দেরি হওয়ার কারণে তুষার ঝড় দ্রুত চলে আসে। ঝড় এতটাই তীব্র হয়ে ওঠে যে জেরি কিভাবে তাদের জবাব দিবে বলার শক্তিও হারিয়ে ফেলেছে এবং জেরি তখন স্লেটের ওপর শুয়ে পড়ে। কুকুরগুলো লাগাতার দৌড়ানোর পর অবশেষে ক্যাম্পে এসে পৌঁছায়। সেখানে উপস্থিত মানুষজনরাও দ্রুত তাদের সাহায্য করতে এগিয়ে আসে। জেরি তখন মায়া এবং অন্যান্য কুকুরগুলোকে ভালোবাসার চোখ দিয়ে দেখে। মায়া তখন খুশিতে তার মুখ নাড়িয়ে জবাব দেয়, কিন্তু ডাক্তারের অবস্থা তখন খুবই খারাপ এবং তার অবিলম্বে উন্নত চিকিৎসার প্রয়োজন। ডাক্তারের আঙুলগুলো ঠান্ডায় কালো হয়ে যায় এবং যদি দ্রুত চিকিৎসা না পাওয়া যায় তবে তাকে তার হাত হারাতে হতে পারে। ওপরে তখন তুষার ঝড় আরও বিপজ্জনক হয়ে ওঠে, তাই যত দ্রুত সম্ভব সেখান থেকে তাদের ডাক্তারকে নিয়ে বের হওয়া প্রয়োজন। কিন্তু সমস্যা হলো যে প্লেনটি খুবই ছোট, এতে শুধুমাত্র আহত ডাক্তারকে নেওয়া সম্ভব এবং বাকি কুকুরগুলোকে তখন ক্যাম্পে ছেড়ে আসতে হয়। জেরি এই কুকুরগুলোকে একা ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত না এবং জেরি পরবর্তী প্লেনের জন্য অপেক্ষা করতে চায়, কিন্তু জেরি তার নিজের অবস্থাও তেমন ভালো না। তখন জেরির প্রাক্তন প্রেমিকা তাকে প্রতিশ্রুতি দেয় যে সে কুকুরগুলোকে দেখে রাখবে, কিন্তু তাতেও জেরির মন মানে না। যখনই লোকগুলো জেরি প্লেনে উঠতে যায় তখন একটি কুকুর ম্যাক্স রশি খুলে তাদের পেছনে দৌড়ে যায়, কারণ কুকুরটি তার মালিকের সাথে যেতে চায়। এটা দেখে জেরি এবং তার সাথীরা কুকুরটিকে আবার বেঁধে দেয় এবং বাকি কুকুরদেরও রশি টাইট করে বেঁধে দেয় যাতে তাদের চলে যাওয়ার পর তারা নিজেকে মুক্ত করতে না পারে। জেরি তখন মায়াকে বলে, আমরা সবসময় তোমাদের সাথে যোগাযোগে থাকবো, আমি তোমাকে মুক্ত করে ছাড়বো, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি খুব ভালো। যখনই প্লেন উঠতে শুরু করে তখন কুকুরগুলো বুঝতে পারে যে তাদের মালিক তাদের ছেড়ে চলে যাচ্ছে। সবগুলো কুকুর তখন পাগলের মতো ঘেউ ঘেউ করতে শুরু করে, কিন্তু মায়া শুধু চুপ করে দাঁড়িয়ে প্লেনটি দেখতে থাকে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।